তোমার ভাইফোঁটা হচ্ছে চিকু? তাই কে দিচ্ছে তোমাকে ফোঁটা? তোমাকে কে ফোঁটা দিচ্ছে? বল ঠাম্মি। ঠাম্মি।
হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো এইটা অনেক পুরনো ভিডিও, মানে ভাই ফোঁটার দিনের ভিডিও আমার একদমই এডিট করা হচ্ছিল না। তো আজকে আমি ফাইনালি এডিট করলাম। তো এই যে চিকুর ঠাকুমা এখানে চিকুকে ফোঁটা দিচ্ছে, আর যেহেতু চিকুর এখনও ভাই বোন হয়নি, তো সেই জন্য চিকু ঠাকুমাই ওকে ফোঁটা দিচ্ছে। আর ও তো ভীষণ খুশি হয়েছে, ভীষণ। এই যে সকাল সকাল স্নান টান করে একদম বসে পড়েছে। আর তারপরে এখানে অনিক আর ওর ভাই ওরা হচ্ছে ফোঁটা নিচ্ছে। তো এটা হচ্ছে ওদের পাশের বাড়ির কাকাতম, তারপরে খুড়তো, এই সমস্ত সব ভাই বোনেরা। এবছরে আমার ভাইয়েরা কেউ আসেনি, আমাদের একটু অসুবিধে পড়ে গেছিলো। মানে আমার বাপের বাড়িতে আমার দাদুর ছোট ভাই, মানে আমার ছোট দাদু মারা গিয়েছিল, তো যার কারণে আমার ভাইয়েরা কেউ আসতে পারেনি। কিন্তু আমি যেহেতু বিয়ে হয়ে অন্য গোত্রের হয়ে গেছি, তাই আমার তো ওষুধ পড়ে না, সেই কারণে আমি ফোঁটা দিতে পারবো। তো ওরা যেহেতু আসতে পারেনি, তাই মনটা সত্যিই খুব খারাপ লাগছিলো। আর আমি ওখানে গেলেও ফোঁটা দিতে পারতাম না, সেই জন্য এখানে আমার বরের বন্ধু আদিত্য দাদা, তো আমি এর আগেও বেশ কয়েকবার রাখি পরিয়েছি, ফোঁটাও দিয়েছি। তো আজকে এবছরে আমি দাদাকে পেয়েছি, মানে নিমন্ত্রণ করে নিয়ে এসেছিলাম আমাদের বাড়িতে ফোঁটা দেওয়ার জন্য। তো এই যে এখানে দাদাকে আমি ফোঁটা দিচ্ছি। তো সত্যি দাদাকে অন্তত ফোঁটাটা দিয়ে মনটা একটু ভালো হলো। এরা কেউ আসতে পারেনি, তো ভাই আছে অথচ ফোঁটা দিতে পারছিলাম না, কতটা খারাপ লাগছিল ভাবো। আর সবাই সেদিনে সকলে ফোঁটা দিচ্ছিল, আমার জা, আমার শাশুড়িও চলে গিয়েছিল বাপের বাড়িতে ভাইদের ফোঁটা দিতে, আমার জাও চলে গিয়েছিল ভাইদের ফোঁটা দিতে। তো বাড়িটা পুরো ফাঁকা হয়ে গেছে আর আমি একা ফোঁটা দিতে পারছিলাম না, খুব খারাপ লাগছিল। তো অন্তত দাদাকে ফোঁটাটা দিয়ে মনটা একটু ভালো লাগলো। আর এই যে দাদার জন্য এখানে দুটো টি শার্ট নিয়েছিলাম, দাদাই পছন্দ করে দিয়েছিল। আর তারপরে এখানে ফোঁটা সেরে চলে এসেছি রান্নাবান্নার দিকে। আজকের মেনু ছিল খুবই সিম্পল, মানে সময়টা খুব কম পেয়েছিলাম আমি ফোঁটা।
রাইস হয়ে গেছে, আর এখন হচ্ছে মাটন হচ্ছে। আজকে আমাদের ভাই ফোঁটার এটাই মেনু, মাটন আর হচ্ছে ফ্রাইড রাইস।
মটন রান্না করছি, মটন মটন কষা, তেল ছাড়ছে।
মাটন কষা।
আমি তো সব কিছু করেই দিলাম, তুমি আবার কি করছো? খালি খুন্তি নাড়াচ্ছ?
আমি নাড়াচ্ছি, যেটা আমি ভালো পারি।
খুন্তি নাড়াচ্ছ তুমি? খুন্তি নাড়িয়ে তুমি রান্না করছো? আচ্ছা, খালি মিথ্যে কথা।
আমি নাড়াচ্ছি।
দেখলেই যে আমি সব কিছু রেডি করে দিয়েছি, আর ও শেষে এসে একটু খুন্তি নাড়িয়ে ব্যাস ওই রান্না করছে। সবাইকে বলছে হচ্ছে ভিডিও করো, আমি রান্না করছি, এটা বলবে। তো যাই হোক, এখানে সবাইকে খেতে দিয়ে দিয়েছি। আর এটা আদিত্য দা, আর ওইটা হচ্ছে আমার পিসি শাশুড়ির ছেলে। তো দাদাটা এসেছিলো ভাইফোঁটা উপলক্ষে, সবাই এসেছিলো। তো দাদাকে আমরা আমাদের ঘরে খেতে বলেছিলাম, তো সবাইকে খেতে দিয়ে দিয়েছি। আর তারপরে এখানে সন্ধেবেলা আমরা এখন ফানুস ওড়াচ্ছি। তো এখানে একসঙ্গে তিনটে ফানুস ওড়ানো হয়েছিল। দেখো দুটো আমাদের হাতে, আর একটা ওই যে দূরে উড়ে যাচ্ছে, ওটা আগে ছেড়ে দিয়েছি। আর এই দুটো একটা আমার শ্বশুরের হাতে আছে, আর একটা দাদার হাতে আছে। তো টোটাল তিনটে ফানুস একসাথে ওড়ানো হয়েছিল, দারুণ লাগছিল দেখতে। আর আমার তো ফানুস ওড়ানো দেখতে এবং ওড়াতে খুবই ভালো লাগে। সন্ধেবেলা এখন পকোড়া ভাজছি, চিকেন পকোড়া। তো যেহেতু দাদা রয়েছে বলে অনেক বললো যে তাহলে একটু চিকেন পকোড়া করো সন্ধ্যেবেলা খাওয়ার জন্য। তো চিকেনটা একেবারে দুপুরে মটনের সাথেই নিয়ে এসেছিলো, আমি রীতিমতো ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম। তো এখন খালি ব্যাটারটা গুলে এখানে পকোড়াটা করে নিলাম। তারপরে এই যে আমাদের ক্লাবের মাঠে যে পুজোটা হয়েছিল, কালী পুজোটা, সেটার বিসর্জন হচ্ছে। তো সেই জন্য এখানে যতগুলো বাজি ছিল আজকে সেগুলো শেষ করতেই হবে। আর অনেক বাজি রেখে দিয়েছিল বিসর্জনের জন্য। তো সেই বাজিগুলো এখন এই যে একটা একটা করে ফাটানো হচ্ছে। চিকু আর চিকুর বাবা তো মানে আজকে পুরো ফুল মুডে আছে, প্রচুর বাজি নিয়ে এসছে। এখানে বক্স বাজছিল, সাউন্ডটা দিলে আবার কপিরাইট চলে আসবে, বক্সের আওয়াজটা যদি চলে আসে, সেই জন্য আমাকে ওটা মিউট করে দিতে হয়েছে। তো দেখো এখানে সবাই মিলে প্রচুর বাজি ফাটানো হচ্ছে। থেকে প্রতিমা বের করে বাইরে রাখা হলো। এবারে সবাই মিলে মাকে বরণ করবে, সিঁদুর পরাবে। তো আমিও কিন্তু পার্টিসিপেট করেছিলাম, মানে আমিও সিঁদুর পরিয়েছিলাম, মাকে বরণ করে মিষ্টিমুখ করিয়েছিলাম, কিন্তু সেটা ক্যামেরাবন্দি করা হয়নি, কারণ আমি ড্রেস চেঞ্জ করার জন্য বাড়িতে গিয়েছিলাম শাড়ি পরতে, আর তখন আমি ভুল করে ফোনটা রেখে চলে এসেছিলাম। অনেকটা রাত হয়ে গেছিলো, সবাই তাড়া দিচ্ছিলো, যার কারণে আমি চটপট এসে মাকে সিঁদুর পরিয়ে মিষ্টিমুখ করিয়েছিলাম। আর তারপরে তো সোজা বিসর্জনের জন্য নিয়ে যাওয়া হচ্ছে, আর প্রচুর বাজি ফাটানো হয়েছিল। তো যাই হোক, আমি ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে একটা লাইক করো, আর কেমন লেগেছে কমেন্ট করে অবশ্যই জানিও।